হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা এখানে দেখাবো কিভাবে টেলিগ্রাম বটগুলো তৈরি করতে হয়। তো অনেকে জানে না বা অনেকে জানেন, তো যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই বটগুলো কিভাবে তৈরি করতে হয় আপনাদের কাছকে দেখাই দিব। তো প্রথমে সার্চ বারে লিখবেন, এখানে আপনি যদি লেখেন বট, এখানে দেন বট ফাদার লিখে সার্চ করেন। তো ইতিমধ্যে আমার এখানে দেখেন এই সামনে চলে আসছে বট ফাদার। তো আমরা বট ফাদার এখানে ভেরিফাই একটা টেলিগ্রাম দেখতে পাচ্ছি। এখানে আমরা কি করব, এখানে এই দেখেন এখানে লেখা আছে কিন্তু স্টার্ট, আমরা দেন স্টার্টে ক্লিক দেব। তো এখানে ক্লিক দেওয়ার পর অনেকগুলা এখান থেকে দেখতে পাচ্ছেন কমান্ড আছে। তো এগুলো আমরা এক এক করে দেখে নেব। দেখার পর এখান থেকে একটু লক্ষ্য করেন, এই যে এখানে দেখেন একটা new bot, create a new bot নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের অবশ্যই একটা বট নাম চুজ করতে হবে। তো আমরা এখানে বটের একটা নাম চুজ করে দিব। তো এখানে মনে হয় একটা বটের নাম চুজ করে দেবো। এখানে ধরেন মনিটেক, আমি মনিটেক এখানে লিখে দিলাম, মনিটেক আর্নিং বা এরকম কিছু একটা লিখে দিব। ওকে, এখানে মনিটেক আর্নিং আমি লিখে দিলাম। তারপর এখান থেকে দেন একটা ইউজার নাম দিতে হবে। ওকে, এখানে কিন্তু একটা ইউজার ইউজার নাম দিতে হবে। তো এখানে আমরা কিভাবে ইউজার নাম দেবো এখানে দেখতে পাচ্ছেন, আমরা ইউজার নামটা দেবো এভাবেই, ধরুন মনিটেক, আমরা যদি একটু দেখাই এখানে মনিটেক আর্নিং, তো এখানে আমি দিয়ে দিব মনিটেক আর্নিং। ওকে, এখানে মনিটেক আর্নিং। এখানে আরেকটা বিষয় আমি বলে দিই আপনাদেরকে, মনিটেক আর্নিং যে লিখবেন এখানে আপনার এখানে মনিটেক আর্নিং লেখার পর এই যে দেখেন এখানে কিন্তু আপনারা অবশ্যই বট লিখে দেবেন। ওকে, মনিটেক আর্নিং ইউজার নামের এখানে বট লিখে দেবেন, বিওটি বট লিখে দেবেন, এখানে দিয়ে দেবেন। তো এখানে সরি, মানে এই নামে অলরেডি একটা বট ক্রিয়েট করা আছে, তো আমি এই বটটা আমি নিতেছি না, তো আমি এটা কপি করলাম। কপি করার এই বটটা কেটে দিয়ে এখানে ধরেন আমি একটা কিছু সংখ্যা অ্যাড করে দিলাম। এখানে ধরেন এখানে আমি চৌত্রিশ দিয়ে দিলাম, এক্সাম্পল চৌত্রিশ দিয়ে হেরে এখানে বট, এটা হলো ইউজার নাম, ঠিক আছে, এটা হলো মনিটেকের। দেখেন এখানে কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে। এখন দেখেন আমার কিন্তু এখানে বটটাকে এখানে যদি আমরা লক্ষ্য করি, এই দেখেন আমার বটের যে ইউআরএলটা এখানে কিন্তু দিয়ে দিছে। ওকে, এখন বটের ইউআরএলটা কিন্তু দিয়ে দিছে। আমি যদি এখানে ক্লিক দেই, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই দেখেন এরকম এরকম অপশন চলে আসছে। এখন এরকম অপশন চলে আসছে। তো আমরা এখন কি করব, এখান থেকে এই মেনুতে ক্লিক দেবো। মেনুতে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আছে, আমরা এখানে একটু নিচে চলে যাই। এখানে দেখেন create a new web app নামে একটা অপশন আছে, create a new web app, এই যে অপশনটা আমরা কি করব, এটাতে ক্লিক দেবো। দেন এটাতে ক্লিক দেওয়ার পর আমাদের বলতেছে কোন আমরা আমাদের ইউজার নামটা সিলেক্ট করে দেব। তারপর এখানে কি বলতেছে, এখান থেকে আমরা দেখতে একটা টাইটেল, তো এখানে কিন্তু একটা টাইটেল দিতে বলতেছে। তো আমরা এখানে কি করব, মনিটেক আর্নিং লিখে দিব, মনিটেক আর্নিং, ধরেন এখানে আমি মনিটেক আর্নিংটা লিখে দেবো এখানে টাইটেলের জায়গায়, তো মনিটেক আর্নিং। তারপর এখান থেকে আমরা একটা ডিসক্রিপশন দিতে দিতে বলতেছে, তো আমরা এখান থেকে ধরেন একটা ডিসক্রিপশন দিয়ে দিব, ঠিক আছে, একটা ডিসক্রিপশন দিয়ে দিলাম, এক্সাম্পল একটা ডিসক্রিপশন দিয়ে দিতেছি আমি। তো আর্নিং বট, ঠিক আছে, আমি একটা ডিসক্রিপশন দিয়ে দিলাম। তারপরে এখান থেকে একটু লক্ষ্য করেন, ডিসক্রিপশনটা দেওয়ার পর এখান থেকে আমাদের একটা ফটো আপলোড করতে বলছে, তো আমরা একটা ফটো আপলোড করে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা আমাদের দিকে গ্যালারিতে কোনো ফটো আছে কিনা, তো আমরা এখানে একটা ফটো আপলোড করে দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফটোটা আপলোড করার জন্য এখানে কিন্তু ছয়শো চল্লিশ ইন্টু তিনশো ষাট পিক্সেলে ফটোটা আপলোড করতে হবে। তো এখান থেকে নিউ আপলোড ডেমো বা এটা করতে হবে না, এটা এমনি চলবে। তবে আমরা এমটিতে ক্লিক দিয়ে দেবো, ফ্ল্যাশ এমটিতে। এখানে দেখেন এখানে কিন্তু আমাদের ওই ওয়েবসাইটে ইউআরএল চাইতেছে, ওকে, আমাদের কিন্তু ওয়েবসাইটের ইউআরএল চাইতেছে। তো আমরা এখন কি করবো, আমাদের একটা ওয়েবসাইটে ইউআরএল এখানে দিয়ে দেবো। সো বন্ধুরা এখানে আমরা কি করলাম, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ওই এটা ছিল আমরা এটা এখানে দিয়ে দিলাম, আমাদের যে চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম। তো এখানে সরি চ্যানেলের মানে একটা ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবো এখানে। তো ওয়েবসাইট লিঙ্কটা দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা যে অটোমেটিক হয়ে গেছে। তারপর এখানে একটা ইউজার নাম বা একটা আপনার এর নাম দিতে হবে। তো এখানে আমি সেমভাবে মনিটেক দিয়ে দিলাম, এখানে দিয়ে দিব মনিটেক লিখে, ঠিক আছে, মনিটেক আর্নিং, এখানে আমি মনিটেক আর্নিং লিখে দিব। এটা আসলে অ্যাডজাস্ট করে দিতে হবে মনিটেক আর্নিংটা। তো আমি এখানে মনিটেক আর্নিংটা লিখে দিলাম। তারপরে আমি আবার এই এখন দেখেন আমাদের কিন্তু এটা বোর্ডটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে বোর্ডটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, ওকে। এখন দেখেন আমি যদি দেখা দিই এখানে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে বোর্ডটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। দেখি ওপেন হলে কি আসে, দেখেন এখানে কিন্তু একটা আমরা যে বোর্ডটা ক্রিয়েট করছি এটা কিন্তু এখানে চলে আসছে। তারপর আমি যদি ওপেন বোর্ডে ক্লিক দিই তো আমাদের এখানে দেখেন এখানে কিন্তু স্টার্ট বাটন হয়তো ছিল, বাট আমি যেটা করছি এখানে আমরা কি করব, একটা বাটন অ্যাড করবো, ওকে, এখানে একটা বাটন অ্যাড করব। তো আমরা কি করব, এই মেনুতে ক্লিক দেব। মেনুতে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা এই যে এডিট মাই বট একটা অপশন পাবেন, এখানে একটু লক্ষ্য করেন এডিট your বট, ওকে, এটাতে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা আমাদের টেলি ইউজার নামটা এখানে যা সিলেক্ট করছিলাম, তো ইউজার নামটা আমরা এখানে সিলেক্ট করে দেবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, বট সেটিংস বা এই বট সেটিংস, তারপরে edit bot, A P I token, payment, অনেকগুলো অপশন আছে, ট্রান্সফার ওনারশিপ। তো আমরা কি করবো, বট সেটিংস নামে যে একটা অপশন পাবেন, এই যে এখানে দেখেন বট সেটিংস, এটাতে একটা ক্লিক দিব। এটাতে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। তারপর এখানে দেখেন এই আপনার মেনু মেন মেনু না মেন বাটন একটা বাটন আছে, আমরা এটাতে ক্লিক দেবো। তারপরে আপনি কনফ কনফিগারেশনের একটা মেনু বাটন, এটাতে ক্লিক দেবেন। ক্লিক দেবো, এখানে অবশ্যই একটা নাম দিতে হবে আপনার। তো এখানে আমরা একটা নাম দিব মেনু বাটনের। তো মেনু বাটনের নামটা দিব হলো, ধরেন এখানে আমি মনিটেক আর্নিং লিখে দিলাম, এখানে মনিটেক আর্নিং নামটা লিখে দিব। তো এই দেখেন আমি মনিটেক আর্নিংয়ের নামটা এখানে লিখে আমি সেন্ড করে দিব। তো এখান থেকে কিন্তু দেখেন প্লিজ ইউআরএল চাইতেছে, তো এখানে আমার একটু মেবি ভুল হয়েছে মনে হয়। তো এটা আমার আমি আবার ব্যাগে চলে যাই। তো এডিট এখানে আমরা আবার সিলেক্ট করে দিলাম। তারপর এখানে বট সেটিংস যে অপশনটা আছে এটাতে ক্লিক দেখুন মিনি অ্যাপস, এই যে মিনি অ্যাপস নামে যে বটটা আছে এটা এনেবল করতে হবে আগে। তো এখানে আমি কিন্তু অলরেডি এনেবল করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে আমরা, ঠিক আছে, এটা কিন্তু এনেবল করে দিছি। এখন যদি আমরা এই আপনার এখানে চলে যাই দেখেন, সো বন্ধুরা এখন আমরা কি করব, এই যে সরি মেনুতে ক্লিক দিব, এখানে ক্লিক দেওয়ার পর আবার এই বটে এখানে দেবো। তারপরে এখানে আমরা এটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর সেমভাবে বট সেটিংস, সেটিংসে যাওয়ার পর এখানে আমরা এই মেনু বাটনটা যা আছে এটা আমরা ক্লিক দেবো। তারপর এই কনফিগার মেনু বাটন, এখানে কিন্তু আমার বাটনের এই আমাদের ওয়েবসাইট ইউআরএলটা দিতে হবে। তো এটা আমার একটু ভুল হয়েছিল তখন, আমরা যে এই ওয়েবসাইট এখানে দিয়েছিলাম, তো এটা আমরা একটু জাস্ট কপি করব। কপি করার পর এখানে আমরা আবার কি করব, সেন্ড করে দেবো। সেন্ড করার পর দেখেন এখানে কিন্তু আমাদের এখন মেনু যে বাটনটা আছে বাটনটা দিব। তো এখানে আমি সেমভাবে মনিটেক আর্নিংটা দিয়ে দেবো। দেখেন মনিটেক আর্নিং এটা লিখে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাকসেসফুল আপলোড হয়ে গেছে। তো এখান থেকে আমরা যদি এই ব্যাগে চলে যাই, তো এখন আমরা এটা আবার এই কন্টিনিউ করবো। দেখতে পাচ্ছেন আমাদের এটা দেখি আমার যে বোর্ডটা আমি ক্রিয়েট করছিলাম, তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু একটা বাটন অ্যাড হয়ে গেছে। ওকে, এখানে কিন্তু একটা বাটন অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বাটন কিন্তু আমাদের ইতিমধ্যেই অ্যাড হয়ে গেছে। যদি একটু লক্ষ্য করেন আমাদের দেখেন এখানে কিন্তু একটা বাটন অ্যাড হয়ে গেছে। তো চাইলে আপনারা যদি আমাদের থেকে এগুলা সাইট বা এগুলো নিতে চান, আমি যদি দেখাই দিই আপনাদেরকে, এখানে একটু লক্ষ্য করেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে তো আমাদের ডেমো দেওয়া আছে। তো ডেমোতে দেখেন আমি যদি ডেমোটা দেখা দিই তো কিভাবে ক্রিয়েট করতে হয় কিন্তু ওটা অনেকে জানে না, বাট আমি আপনাদেরকে বলে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে ডেমোটা ক্রিয়েট করতে হবে কিভাবে। দেখেন ডেমো আমাদের কিন্তু ডেমো এখানে তো আমরা এই ওয়েবসাইট ক্রিয়েট করছিলাম। দেখেন এখানে আনা যদি আমি ক্লিক দিই, এই যে টাস্ক, এখানে মনিট্যাগের কিন্তু আপনার অ্যাড শো করাতে পারবেন। তো একদম সহজ ওয়ে, ঠিক আছে, মনিট্যাগের অ্যাড শো করাতে হবে একদম সহজ ওয়ে। তো এলে কিন্তু মনিট্যাগের অ্যাড দেখতে পাচ্ছেন। আর এখানে উইথড্র সিস্টেম আছে, চাইলে আপনি আমাদের থেকে এরকম ওয়েবসাইট কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। ওকে, এরকম ওয়েবসাইট কিন্তু আপনারা আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন একদম কম প্রাইসে। তো আজকে ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। আর আপনি যদি আমাদের জেএইচ বাংলা টিপ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।